আমরা নির্বাচন চাই ভালো নির্বাচন আর জাতীয় সরকার গ্রহণ করার জন্য সবচেয়ে ভালো নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ

আগামীতে ক্ষমতায় কে যাবে না যেমন জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চালাবাস দখলবাসীরা বাংলাদেশের জনগণ রক্ত দেশে যে আশিস্ট থাকব বাংলাদেশর একজন ভেরি রাষ্ট্রীয় কথা বলব আমার বাংলা দেশের মানুষ কোনভাবে না কোন হলো বাংলাদেশর বৈষয়কে চালা দিতে হবে বাংলাদেশর পুত্র দাবি মজবুত হবে দর্শক যখন সবার শুনতে পারবে নীল পিকে বলতে পারবে আমার দাওরা সম্মান যে রাস্তা চলা করতে পারবে বাংলাদেশ নিশ্চিত করতে করতে তাই করবে তুমি করতে এই চাপকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে মানুষ ওই ভারতের কোরআন করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভালো আমাদের দেশে প্রত্যেকটা নেতৃত্ব করবে হেলমেট আমাদের দেশে প্রত্যেক নেতৃত্ব করবে এছাড়া বাংলাদেশের মানুষ জীবন দায়নের বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংস করবে তারা নিজেদের পয় দাঁড়াবে বাংলাদেশের জীবন দিতে পারে কিন্তু আমি করতে পারে না আমি বিশ্বাস করি আজকে মনোযোগ আছেন আজকে মানুষরা আছেন যে আমরা বোনা صتري عدم خوداد ااسلام

আমেরিকা এবং ইসরায়েল খেলে কোনো প্রভাব পড়তে নাই বাংলাদেশের একটা বাক হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন

ইসলাম প্রস্তাবে কত নাম্বার মানে নেত্রবিভাগ কিছু দ্বারা ইসলাম প্রস্তাবে আগামী 5 বছরের মধ্যে সমস্ত বড় বড় জনকিছু বহন চলে যাবে ইসলাম প্রস্তাবে 28 লক্ষ টাকা হবে না পুরো খাদ্য না হবে ইসলাম سب تھی گھنٹے پر

मुस्लिम सलाम अज़ाहरों को अल्लाह के एब्बल सलाम शबाई के इस अधुमातार पर कोहन डाल पर हमारे ना इन लबाला इस सन्दावली पर